মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বোন আমার কি বলতেছিলাম, আপনার মা আমার মা আপনার জন্য আমার জন্য জীবন দিতে রাজি হয়ে যাবে। এইরকম একখানা বাস্তব ঘটনা শুনে নেন, শুনে নেন। ও আমার মায়েরা শোনো শোনো, একজন মা যেন গর্ভবতী হয়, কতই না কষ্ট, কতই না যন্ত্রণা মা আমার সহ্য করে, কতই না কষ্ট, কতই না ব্যথা যন্ত্রণা সহ্য করে আপনাকে আমাকে মা দুনিয়ার বুকে যেন নিয়ে আসে। ও আমার মায়েরা শোনো, সেই মা আমার এত কষ্ট সহ্য করতে পারে, আপনার জন্য আমার জন্য জীবন দিতেও সে রাজি হয়ে যাবে। এইরকম একখানা বাস্তব ঘটনা আপনার সামনে তুলে ধরব। ও আমার মারে শোনো শোনো, একজন মা যেন গর্ভবতী হলো, একজন মা যেন সেই সন্তান পেটে ধরল, নয় মাস দশ দিন মা যেন কেটে গেল, মা যেন ডাক্তারখানায় নিয়ে ভর্তি করা হলো, ডাক্তারের বাড়িতে মাকে যেন নিয়ে যাওয়া হলো, মা যেন আজকে সন্তান জন্ম দিবে, আজকে তার ডেলিভারি হবে। ও মা গো শোনো শোনো, মায়ের অবস্থা যেন অনেক খারাপ, মায়ের অবস্থা অনেক খারাপ, মাকে যেন বাঁচানো যাবে না। যদি সন্তানকে বাঁচানো হয়, যদি সন্তানকে দুনিয়ার ভিতরে বাঁচানো হয়, তাহলে মাকে বাঁচানো যাবে না, আর মাকে যদি বাঁচায় সন্তানকে বাঁচানো যাবে না। এইরকম পরিস্থিতি যেন তৈরি হয়ে গেছে। হাইরে শুনে নাও সেই মায়ের ঘটনা শুনে নাও। এইরকম পরিস্থিতিতে যেন বাড়ির লোকজন হাসপাতালে রয়েছে, তার স্বামীকে, তার মাকে, তার বাবাকে, তার শ্বশুর শাশুড়িকে যেন জিজ্ঞাসা করা হলো, ও আমার ভাইরা শুনে নাও শুনে নাও, ও রোগীর আম্মা জান শুনে নাও শুনে নাও, ও রোগীর পরিবার শুনে নাও, যদি সন্তানকে বাঁচিয়ে রাখতে চাও, যদি সন্তানকে যদি তুমি বাঁচিয়ে রাখতে চাও, তুমি যেন মাকে ফেরত পাবে না, আর মাকে যদি বাঁচাতে চাও সন্তানকে ফেরত পাবে না। একখানা কাগজ নিয়ে এসেছি দাবি লেখার জন্য, তোমরা বলো কাকে বাঁচাবো, মাকে না সন্তানকে? ডাক্তার এসেছে পরিবারের কাছে, ও ভাই তোমার স্ত্রীকে বাঁচাবো না তোমার সন্তানকে বাঁচাবো? মাকে বলছে তোমাকে, তোমার মেয়েকে বাঁচাবো না তোমার নাতি নাতনিকে বাঁচাবো? তখন পরিবারের যেন খবর দিয়ে দিল, পরিবার যেন বলে দিল, ডাক্তার বাবু শুনে নাও শুনে নাও, ও ডাক্তার বাবু শুনে নাও শুনে নাও, মা যদি বেঁচে থাকে আবার সন্তান হবে, আবার দুনিয়ার বুকে সে সন্তান নিয়ে আসতে পারবে, মা যদি বেঁচে না থাকে সন্তান হাসবে না, সন্তান আর হবে না। তাই তুমি মাকে বাঁচাও, সন্তানকে মেরে দাও। হাইরে সন্তানের মার কথা শুনে নাও, শুনে নাও। ডাক্তার বাবু যেন সেই রোগীটির কাছে গিয়ে বলল, ও বোন শুনে নাও, শুনে নাও, ও গর্ভবতী মা শুনে নাও, শুনে নাও, তোমার পেটে সন্তান রয়েছে রে বোন, তোমার পেটের সন্তান রয়েছে, আজকে তাকে সিজার করে বের করা হবে। ও মা গো শোনো, যদি তোমার সন্তানকে বাঁচাই তোমাকে বাঁচানো যাবে না, আর যদি তোমাকে বাঁচাই তোমার সন্তানকে বাঁচানো যাবে না। ও গো মা বলো বলো, আমি তোমাকে বাঁচাবো না তোমার সন্তানকে বাঁচাবো? পরিবারের লোক বলল, তুমি মাকে বাঁচিয়ে নাও। হাইরে জনম দুঃখিনী মা, এখন পর্যন্ত সন্তানের যেন চেহারা খানা দেখেনি, সন্তানের মুখখানা দেখেনি, তার আগেই তার মায়া বসে গেছে, তার আগেই তার মায়া বসে গেছে। যেন মা বলতে কান্না করতে লাগলো, মা যেন শোনার পরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, ও ডাক্তার বাবু শুনে নাও, শুনে নাও, ও ডাক্তার বাবু শোনো, আমি মা যেন অনেক দিন হয়ে গেল দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছি, আমি দুনিয়ার আলো বাতাস খেয়েছি, দুনিয়ার আমি অনেক কিছু দেখে নিয়েছি, এই দুনিয়ার সমস্ত কিছু আমি দেখে নিয়েছি, কিন্তু আমার যে পেটের সন্তান, হাইরে সে সন্তান তো দুনিয়ায় জন্মগ্রহণ করলো না, এই দুনিয়ার আলো বাতাস সে পেল না, এই দুনিয়ায় সে কিছু দেখলো না। ডাক্তার বাবু শুনে নাও, শুনে নাও, আমি একজন মা হওয়ার জন্য, আমি একজন মা হওয়ার খাতিরে আমি আমার সন্তানকে মারতে পারি না, আমি আমার সন্তানকে কতল করতে পারি না, তুমি আমার জীবন খানা নিয়ে নাও, হাইরে আমার সন্তানকে তুমি বাঁচাইয়া দাও। বলুন সুবহানাল্লাহ। মা এইরকম মা সবাই হতে পারে, হয়তো একশোটা একজন যে নিজে বাঁচতে চায়, সন্তানকে বাঁচাতে চায়। এমন মা যেন দুঃখের সংসার নিজে না খায় থেকে যেন সন্তানের মুখে খাবার তুলে দেয়। তাই কবি কি বলতেছে শুনে নাও, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখলেন যে মা নিজের জীবন দিয়ে দিল, নিজের জীবন দিতে রাজি হলো, কিন্তু সন্তানকে সে বাঁচিয়ে রাখলো। ওই রকম সন্তান আমরা আপনারা বসে রয়েছি, আমাদের জন্য মায়েরা কতই না কষ্ট গ্রহণ করেছে, কতই না কষ্ট সহ্য করেছে। সেই মায়ের ভালোবাসায় আর কোরআন কারিমের এক পাড়ার হাদিয়া স্বরূপ মাত্র পাঁচশোটা করে টাকা আমার মায়েরা দিতে পারবেন না? মায়ের মহব্বতে, মায়ের ভালোবাসায় ইনশাল্লাহ হবে, অনেকেই দিয়ে দিয়েছেন। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। তোমার জন্য মা জননী জীবন দিতে রাজি হবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। নিজে না খেয়ে মা তোমাকে খাওয়াই, নিজে না খেয়ে মা তোমাকে খাওয়াই। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। মা জননীর দোয়া যারে ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মা জননীর দোয়া যারে ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মায়ের দোয়াই যাই গো পাওয়া, মায়ের দোয়াই যাই গো পাওয়া কাবায়ার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।